আজকে হঠাৎ করে চলে এসেছি ভাইয়ের কাছে ভাইকে দেখতে, আর এসেই ব্লগটা এখন আমি স্টার্ট করলাম। তো কালকে যেহেতু আমরা চলে যাচ্ছি ভেলোরে, তো তার জন্য ভাইকে আজকে দেখে গেলাম।
দেখা করতে আসলাম, তোমাদের দাদাভাই বললো যাও ভাইকে একটু দেখে আসো। তো ভাই কি খাবে বললাম, তো ভাইয়ের এখন কোনো কিছু খাওয়ার ইচ্ছা নেই, কারণ যে কেমোটা চলছে বিশাল হাই পাওয়ারের, সেই কেমোটার জন্য কোনো কিছু খেতে ইচ্ছা হচ্ছে না, কিছুই খাচ্ছে না।
আসার পর থেকে ওকে জিজ্ঞেস করেই যাচ্ছি কি খাবি বল, কি খাবি বল, কিছুই বলছে না কি খাবে।
তাও বললাম যে কি খাবি চল, মোমো টোমো কিছু খাবি কি? আজকে আমি কোনো কিছু করে নিয়ে আসতে পারিনি, হঠাৎ করে চলে আসলাম ভাইকে দেখতে। কালকে আসবো ভেবেছিলাম, তো তোমাদের দাদাভাই বললো কালকে আর অত রিস্ক নিয়ে দরকার নেই, আজকে যাও গিয়ে দেখে আসো। তো আজকে আসলাম, তো ভাই কিছু খেতে চাইছে না, তো কি করব, ভাইকে রাতের এখানে যে ক্যান্টিন আছে ক্যান্টিনের থেকে ভাইয়ের আর বোনের জন্য খাবার অর্ডার দিলাম। চিকেন খাবে খাবে বলছিল, তো চিকেন থালি অর্ডার দিলাম রাতে।
এই ক্যান্টিনে পেশেন্টদের জন্য আলাদাভাবে ব্যবস্থা আছে, সেই কারণে ভাইকে খাওয়ানো।
ভাই ওপরে গেছে, তো ওপরে গিয়ে আর নিচে নামছে না। আমি বলেছি মায়ের সামনে যে রাইস টিউব পরিয়ে দিতে বলো ডাক্তারকে, যখন ও কিছুই খাচ্ছে না। তো আমার কথাটা শুনে খুব রেগে গেছে, সেই কারণে উপরে চলে গেছে। তো যাই হোক আর কি বলবো। আর এইদিকে টুকিটাকি কি লাগবে বলে বাবা এসছে, হঠাৎ এসে দেখছি বাবাও এসছে ফল টল নিয়ে। তো মা বললো কি কি লাগবে, সেগুলো বাবা কিনতে এসছে। আমিও এসে দাঁড়িয়ে রয়েছি, বাবা কিনে টিনে নিলে তো একসাথে মা নামুক, নামলে একটু তোমাদেরকে দেখাবো যদি দেখাতে পারি, কারণ ওখানে ক্যামেরা অ্যালাউ নেই, সেই কারণে ওখানে দেখাবো না। যদি দেখাতে পারি বাইরে বেরিয়ে তাহলে তোমাদেরকে দেখাবো ভাইকে। তো ভাইয়ের হাতে কী সব র্যাশ বেরিয়ে গেছে সেইগুলো দেখলাম, দেখে হাতটা কেমন লাগছিল, চুলও প্রায় উঠে অর্ধেক হয়ে গেছে। তো যাই হোক, ভাই একটু যদি নিচে নামে তাহলে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো। প্রচুর ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না, ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা জানি না। তো এখন ফুটপাথ দিয়ে যেতে যেতে তোমাদের সাথে কথা বলছি। পুরো ফাঁকা এই জায়গাটা, কিন্তু ভীষণ ভালো লাগে, ঠান্ডা আর নিস্তব্ধ একটা পরিবেশ। আমাদের ওখানে যেরকম এত গরম, এখানে সেই গরমটা নেই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। এই দেখো একটা খেলার মাঠ, ভাই যেখানে থাকে তার সামনে একটা বিশাল বড় মাঠ আছে। তো একটু বাইরে বেরাতে পারে, কিন্তু ওদেরকে তো বাইরে বেরাতে দেয় না, তো সেই কারণে হচ্ছে সমস্যা। ওই একটু মা বললো দুধ দই আর একটু সজনে ডাঁটা খাবে বলছিল ভাই, ডাঁটা। তো সজনে ডাঁটা পেয়েছো বাবা?
তো ওই বাবা পেয়েছে, আনতে গেছিলো বাজারে, যাই হোক পেয়েছে। আর এইদিকে আমার ভাইকে দেখো, সব কিছুতে ওর লজ্জা, দেখ মুখ ঘুরিয়ে রয়েছে। ভেবেছিলাম প্রত্যেক বছরের মতো এবছরও রাখি পূর্ণিমাটা আমরা ভালোভাবে করব, সব বোনেরা মিলে আসবো, অনেক কিছু ভেবে রেখেছিলাম। প্রত্যেক বছর রাখি পূর্ণিমা আর ভাইফোঁটা আমাদের খুবই স্পেশাল, আমাদের একটা ভাই, তো আমরা বোনেরা মিলে অনেক প্ল্যান করে থাকি যে রাখি পূর্ণিমায় এইভাবে ভাইকে রাখি পরাবো, সব থেকে ভালো রাখিটা ভাইকে পরাবো, সুন্দরভাবে রাখি পূর্ণিমা আর ভাইফোঁটা সেলিব্রেশন করতাম, ভাইও খুব খুশি হতো। তো যাই হোক আর কি করব, বোনেরা হয়তো আসবেন, তো আমি তো আর আসতে পারবো না, যেহেতু আমরা কালকে বেরিয়ে যাচ্ছি, কবে আসবো জানি না।
হাতের মধ্যে দেখো কেমন কালো স্পট পড়ে গেছে।
করেছে আর ভাইয়ের দেখো কপালে একটা মশা মনে হয় কামড়েছে, একটু জায়গায় ফুলে গেছে।
এখানে একটা কি কামড়েছে।
মা উপরে গেছে, আমি আর ভাই বসে আছি, বোন একটু রান্নার জোগাড় টোগাড়গুলো করছে। আর মা জানতো না যে তোমাদের দাদা ভাইয়ের এরকম হয়েছে, তো মা শোনার পর খুব কষ্ট পেয়েছে। দেখো মা দূরে দাঁড়িয়ে রয়েছে, সেই দূর থেকে আমি টাটা করলাম। কি করব, কষ্ট হচ্ছিল, তাও মায়ের সামনে হাসি মুখটা দেখাতেই হবে। জানি না আবার কবে মার সাথে দেখা হবে, ভাইকে দেখবো, তো জানি না কবে আসবো ট্রিটমেন্ট করিয়ে। সব কিছু এখন ডাক্তারের উপর নির্ভর করছে কি হয় না হয়। তো যাই হোক, বাড়ি থেকে আসার সময় যেমনি মন খারাপ হয়, ঠিক এখনও যাওয়ার সময় মনটা খারাপ করছিল। ভাইয়ের মাও কাঁদছিল, মা বলছিল যে সাবধানে যাস, কি বলবো, মায়ের মা বলছে আমার ভাগ্যটা দেখ, মানে একটার পর একটা সত্যি ফ্যামিলির মধ্যে যা হচ্ছে আর কি বলবো, কিছু বলার নেই। তো যাই হোক, মনটাকে শক্ত করতেই হবে, এইটুকু জানি। বাবা পিছনে আসছে, বাবা বলল মা সাবধানে যেও। আর কি বলবো, বাবারও তো শরীর খারাপ তোমরা জানো। বাবাকে আর মাকে সব কিছু জানাইনি, এই আজকে মাকে বললাম, যেহেতু মা বলছে কি হয়েছে কেন যাচ্ছি সব কিছু জিজ্ঞেস করছে, এবার খুলে না বললে মা একটা টেনশনের মধ্যে থাকবে, সেই কারণে খুলে বললাম। তো এখন বাজে 8টা 8:15, আর আজকে রবিবার, পুরো রাস্তা ফাঁকা। বিশ্ব বাংলার গেটের দিকে দেখো পুরো ফাঁকা, বিশ্ব বাংলার গেট মানে রাস্তা পুরো ফাঁকা। তো বাবাকে বললাম তুমি আগে চলে যাও, বাবা আমার জন্য বসে রয়েছে। বললো না একসাথেই যাব। তো বাবারও দেখলাম বাবার চোখ মুখটা কেমন হয়ে গেছে, কিন্তু কোন দিকে যাব কিছু ভেবে উঠতে পারছি না। একটার পর একটা দেখো বিপদ লেগে রয়েছে। এই 4-5 মাস হলো ভাইয়ের এই অবস্থা থেকে একটু নিজেদেরকে একটু স্টেবল করলাম, তারপরে আবার ফের আমার এই অবস্থা। আমারও একটু ঠান্ডা লেগেছে, সর্দি কাশি, মানে প্রচণ্ড হারে ভুগছি, একটার পর একটা লেগেই রয়েছে।
রাস্তা দেখো পুরো ফাঁকা, তো আজকে গাড়ি পাবো কি নাও তা নেই ঠিক। যা হোক গাড়ি পাইও নি, অটোতে 15 মিনিট বসেছিলাম, তারপরে থাকতে থাকতে কি করব, একটা বাস এসছে, একটু ভিড় ছিল, সেই বাসে উঠে গেলাম। তোমাদের দাদাভাইও বাড়িতে আছে, মাহি আছে, দুষ্টু। এইদিকে মাই বাড়িতে রয়েছে, তোমাদের দাদাভাই অসুস্থ, মাই যা দুষ্টুমি করে। তো আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।
কি বলছো?